এই তো খুশি হয়েছে, কি করবো?
দেখা যাচ্ছে ভালো,
যা দেখা যাচ্ছে।
এবার রোদে বসে খাওয়া, দাঁড়া আসতে তো হয় না।
এই সাইডটা থেকে রোদ আসছে না, এই সাইডে পরিষ্কার দেখা যাচ্ছে।
কোথায় ফিট করবো?
না না, ফিট করবো না।
জায়গা নেই, এটা আমাদের।
এ বাবন।
তোমরা যাও তো, আর একজন আছে, একজন আছে, অন্য জায়গায় দাঁড়াও, একজন আছে। এ বাপন, হ্যাঁ এটা তো এটা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ সে নাও, আমরা এক এই জন্য রোদে দাঁড়াইছি আধা ঘন্টা, মুখ ফাইসা গেল।
যা দেখো আমাদের দিতে দিতে খিচুড়ি শেষ হয়ে গেছে, আমাদের না দিয়েই চলে গেল। ও দাদা কি হলো, আমাদের তো না দিয়েই চলে গেল।
হ্যাঁ আসবে, এক্ষুনি ভোগ আসবে।
এখন দেখো হচ্ছে দিচ্ছে পায়েস, আর আমি আমার মাম্মামকে খাইয়ে দেবো, ও তো খিচুড়ি খাবে না। এই যে
পায়েস দিয়ে শুরু কর, ভিডিও কর।
হ্যাঁ একদম একদম।
দে, পায়েস দিয়ে শুরু করলাম আমরা খাবার।
খা খা। সবার সারা বছরটা যেরকম এরকম যেন মিষ্টি মুখ দিয়ে কাটে।
এর জন্য এর জন্য এর জন্য পায়েস দিয়ে শুরু। পায়েসের তেজপাতাটা হেভি ফেভারিট।
হ্যাঁ পায়েস দিয়ে।
সবাই ভালো থাকবেন, পয়লা বৈশাখ শুভ। আপনারা জানি।
তো গাইস দেখো আমরা এসেছি কুলপুকুর মন্দিরে, আর এখন হচ্ছে ভোগ। আমরা এখন দেখো খিচুড়ি ভোগ খাবো, আর দাঁড়িয়ে আছি পুরো একদম টাটকা রোদ্দুর আর টাটকা টাটকা গরম গরম খিচুড়ি। তোরা কি কেউ খিচুড়ির গন্ধ পাচ্ছিস?
Heavy scent, heavy scent, heavy scent.
ভেবেছেন?
মায়ের ভোগ কখনো খারাপ হয় না।
এটা সত্যি কথা, যতই কষ্ট হোক আমরা এই রোদ্রে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবোই।
কিন্তু ভিডিও কেমন হচ্ছে বুঝতে পারছি না, কালো কালো মনে হয়, রোদ্দুর খুব।
না না ফর্সা করে দেবো বাড়ি গিয়ে।
সূর্য মামা খুব রাগ করেছে মনে হয়। দাদা ভালো আছো? শুভ পয়লা বৈশাখ।
তিন দিন
হ্যাঁ আগে পায়ে একদম দিয়ে রেখে দাও।
এখানে দাও।
গরম না? হ্যাঁ হ্যাঁ বাবা রে,
এক একটু দাও না।
বলে আমি খিচুড়ি দিয়ে পায়েস খাচ্ছি। এ দে আমার একটা আলু দে না রে, আলু
আমি দেখিস না পাইনি আলু।
আমরা কিন্তু তিনটে আলু পেয়েছি। ক্যামেরা কোথায়? বলছে আলু পাইনি।
ক্যামেরা এইদিকে দেখো, আমার পাতে আলু পড়েনি, আর এই দাদাদের পাতে তিন তিনটে আলু।
তিনটে, এই যে একটু দেখিয়ে দাও, তিনটে আলু পড়েছে।
এই দেখো,
একটা নিয়ে নিতে পারো,
দাও দিয়ে দাও, নিলাম।
নিয়ে নাও। হ্যাঁ না না, আর নাই, আর দেবে কোথায়?
খাবো না, ভিডিও কর।
ওই তো আসছে।
এসো কাকাই দেখছিস?
আমি
মা কই?
আরে মা ভিড়ে রয়েছে ওখানে প্রসাদ হচ্ছে কেন?
তুমি ওই পাশে দাঁড়াও।
সোনাকে দেখা যাচ্ছে না।
মায়ের প্রসাদ।
এখন নিলাম।
না, তুমি পায়েস খেয়েই পেট ভরো।
ভালো হয়েছে পায়েস, মেয়েটা খেতে পারবে।
হ্যাঁ, নে নে।
একটাও আলু।
আমরা আলু ভালোবাসি বলে আমাদের একটু আলু পড়েনি।
খিচুড়ি মানে একবারই দেয়।
হ্যাঁ, একবার দুটো ভাতা হতো না, দুটো ভাতা হলেই তো হয়ে যেত।
হ্যাঁ,
দুইটা এক এক ডবল দিচ্ছেন।
এত লোক
গতি পাচ্ছে যে না, আমরা দুইজনের দুইটা দিতাম।
ও ঠিক আছে।
হ্যাঁ, লোক কম না।
এটা কমা। তোমরা একটা প্লেট নিয়ে ভুল করলে।
হ্যাঁ,
ঠিক আছে, বাড়ি গিয়ে খেতে হবে না, হয়ে যাবে তাড়াতাড়ি। তুই লাগলে না, এখানেই দাঁড়াও।
কালকে রাতেও খিচুড়ি খেয়েছি।
ওই তো ওখানে দাঁড়িয়ে
কি খবর কাকা? কেন?
তুমি ঢোকো না।
এসো না, এই খিচুড়িগুলো নিয়ে যাচ্ছি।
এ বিপাশা, এখানে দাঁড়া।
ওর পাতাটা
ওটা না পায়েস পুরো একদম ইয়ে হয়ে যাবে। সবাই খাওয়ার জন্য দাঁড়াচ্ছে, উঠে যেতে হবে।
গরম গরম তা খাওয়া যায় এত তাড়াতাড়ি?
এই শোন, আমি খাওয়াই দেবো।
এই
তার জন্য কি হবে? আমি তো ওই মনে করে রাখ।
কিসমিস খাও।
খেয়েছো? জামাই পড়ে না যেন।
এদি একসাথে এরকম ওড়ায় প্রসাদ, ঠাকুরের প্রসাদ ফেলবো না, চল। না না, হাত দেবো, দাঁড়াও, এদিক ফোনটা দিই। ইস, বসতে পারলি না, বসতে পারলি না।
চল ওইখানে মন্দিরে একটু ছবি
দাঁড়া তো, আমার একটুখানি নিয়ে যা। ওই তো দেখছি ওখানটা একটা।